আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আর আম্মু যাচ্ছি কচুর শাক ওঠাতে, কারণ অনেক দিন ধরেই আমাদের শাক খাওয়া হচ্ছিল না। আর কাটার শাক আর কচুর শাক খেতে তো অনেক ভালো লাগে, আর রোজার মাসে এজন্য আমি আর আম্মু চলে গেলাম শাক ওঠাতে।
হরিণ দেখো এই জায়গায় কি সুন্দর কচুর শাক হয়েছে।
তুলো আম্মু।
আজকে এগুলো উঠাই রান্না করবো।
কচুর শাক খেতে কার না ভালো লাগে বলেন তো? আর আমার তো খুব বেশি পছন্দ, আমার বাসার সবারই খুব পছন্দ। আর এখন শাক পাওয়া যাচ্ছে না, কারণ বৃষ্টি হয়নি অনেক দিন। তো আমি আর আম্মু মিলে অনেক খুঁজে কাটার শাক আর কচুর শাকগুলো। আর গ্রামের মানুষদের কিন্তু শাকসবজির অভাব হয় না, কারণ আপনার যদি একবেলা বাজার না করেন তাও কিন্তু আপনার তরকারির অভাব হবে না। আশেপাশে ঘুরলে আপনি নিমিষেই শাকসবজি পেয়ে যাবেন। আর শহরের মানুষজন যেগুলো কিনে কিনে খায়, আমরা সেগুলো ফ্রিতেই পাই, কারণ আমরা গ্রামে থাকি। আমি আর আম্মু এইটুকু টাইমের মধ্যে অনেক শাকই পেয়ে গেছি, কারণ এখানে অনেকগুলাই শাক ছিল। আমরা শাক ওঠানোর পরে এই পাশে চলে আসলাম এবং দেখি আমার দাদির নতুন গাছে লাউ ধরেছে একটা নতুন। তা আম্মুকে বললাম যে এই
লাউ খাওয়া
উঠাও।
লাউটা ওঠাও।
চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে। আম্মা আসেন তো শাকগুলো বাইছিলি, হরিণ আজকে বলে শাক খাবে, তাই তাড়াতাড়ি রান্না করা হবে। বাসা হলে কাঁটা শাক অনেকগুলো পাইছি, কাঁটা শাক দিলে খুব স্বাদ হয়।
নতুন গাছের লাউটাও তো হয়েছে, লাউটাও তোলা হয়েছে।
হ্যাঁ, লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর কচুর শাক।
আমার দাদি কিন্তু অনেক সুন্দর শাক রান্না করতে পারে। আমার বাসার সবার মধ্যে দাদির হাতের শাক রান্না অনেক স্বাদ হয়।
আমার শাশুড়ি প্রতিদিন শাক খেত, এক মুঠ না এক মুঠ যে কোনো হোক, বুটের শাক হোক, মটরের শাক হোক, যে কোনো শাক রান্না করে দিতে হতো। ঈদের দিনও আমার শ্বশুর, কুরবানির ঈদের দিনও আমার শ্বশুরকে বলেছে যে আমাকে দুটি শাক এনে দাও, তখন মটরের শাক নিয়ে এসে দিয়েছে।
হুম।
এখন একটা ঈদের দিনও বলেছে, কোরবানির দিনে তো কোরবানির দিনে মানুষের নিন্দে করবে, তাও বলেছে আমাকে দুটো এনে দাও।
ঈদের দিনেও শাক? হুম।
তখন মটরের শাক দুটো এনে দিয়েছে। একটা ইয়া ছিল, বদনা ছিল আমার শ্বশুরের, ওই বদনা নিয়ে এক বদনা তুলে এসে দিয়েছে।
হুম। হুম।
বুটের শাক তুলে খুব শাক খুব পছন্দ।
এত শাক পছন্দ।
আমাদের সময়তে শাক তুলিয়ে, আমাদের আশপাশেই শাক ছিল, শাক তুলে এমনি রান্না করতাম, সুন্দর করে মরিচ দিতাম, রসুন দিতাম।
হুম।
তারপরে ওই যখন সিদ্ধ হয়ে যেত তখন এই রসুন বাটা দিয়ে আবার তখন ওই আর ময়দা, চালের ময়দা দিতে হয়।
হুম। হুম।
ময়দা দিয়ে সুন্দর করে প্লেন করে তারপরে রসুন দিয়ে তেল দিতাম, তেলে দিতাম, খাইতে টেস্ট।
ময়দা দেওয়া লাগে কেন?
ময়দাটা দিলে একটু আঠা হয়, সুন্দর শক্ত হয়, দড় হয়।
হুম।
ওরং দিয়ে আবার ঘুরতে হয়।
তারপর একটা ছোট্ট একটা ইয়া দিয়ে খুন্তি দিয়ে ঘুরতে হয়, ভেজে তারপরে তেলের পরে রসুন তেলে দিয়ে রান্না করি, লেবু চিপি নিয়ে খেতে হবে, মানে খুব টেস্ট। মাছ মাংস তখন লাগবে না। তারপরে আবার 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 এই শাক, হ্যাঁ, কালার ডাল দিয়ে আবার বুটের শাক রান্না করা হতো।
আর এই শাক থাকলে আর কোনো কিছুই লাগে না।
তারপরে কচুর শাক কালার ডাল দিয়ে রান্না করা হতো।
এই শাক আর আপনার কালার ডাল দিয়েও রান্না করা যায়?
হ্যাঁ, কালার ডাল দিয়ে রান্না করা যায়, সুন্দর টেস্ট হয়।
খাইনি তো কখনো।
এই যে ছোটো ছোটো করে কাটতে হবে কচুর শাক, কাটে তারপরে ডাল দিতে হবে, কালার ডাল কড়ার মধ্যে অল্প
ছোটো করে কাটতে হবে কচুর শাককে।
হুম হুম।
চারটে, বেশি।
তো পরের ভিডিওয়ে আমি দেখাবো দাদি কিভাবে কচুর শাক রান্না করলো।
আমার ওই যে ঘরে কাছে।
আল্লাহ হাফেজ।